কি আছে যে সব সহ্য করে একেবারে সাবিনার হাত ধরবে আমি আমি আসলে ওইভাবে করি নাই যে একেবারে বয়সটা কাটায় কাটায় কত হতে হবে এটা আমি ভাবি নাই কিন্তু আমার আমি তো এটাই বলেছি যে যে আমার প্যারা নিতে পারবে ওই রকম ম্যাচুরিটিও তাকে থাকতে হবে ওই লেভেলটা তার ওই কোয়ালিটি তাকে থাকতে হবে হ্যাঁ যে একটা এরকম একটা মিথ্যা মামলা তার উপর এসেছে সে স্ট্রাগল করছে যে ইনোসেন্ট প্রমাণ করার জন্য সে লিখছে হচ্ছে সামাজিক কার্যকলাপ করছে সে বন্দিনীদেরকে নিয়ে কাজ করছে হ্যাঁ এইরকম একটা প্যারাদায়ক নারীকে নিয়ে যে সংসার করতে পারবে ওরকম ম্যাচুরিটি লেভেলে লোক দরকার প্রথম কথা বলতে চাই যে আমি আমার ওজন মানে আমি অনেক বেশি ওয়েট গেন করেছি কারণ হচ্ছে একটা কারাগারে থাকার পরে আপনারা জানেন যে কারাগার থেকে বের হওয়ার পর মানে পরে বোধ হয় যে সব কিছু খাই মানে যে খাবারগুলো খাওয়া হয়নি যে খাবারগুলো চোখেও দেখতে পাইনি তিনটা বছর আর বিশেষ করে মায়ের হাতে রান্না আমার মা অনেক ভালো রান্না করেন হ্যাঁ তো সেগুলো খেয়ে খেয়ে আমার অনেক ওয়েট গেন করেছি এটার জন্য মূলত আমার ফোকাস হচ্ছে যে কিছুটা ওয়েট লুজ করা কিন্তু জিম করা বা নিজের ফিটনেস বাড়ানো কিন্তু নিজের সৌন্দর্যের জন্য না এই ফিটনেসটা কিন্তু সুস্থ থাকার জন্য নিজের স্ট্যামিনার জন্য আরেকটা ব্যাপার হচ্ছে সেলফ কনফিডেন্সের জন্য নিজের ব্যক্তিত্ব বা নিজেকে আমি যেভাবে দেখতে চাই ঠিক সেভাবে যদি দেখতে না পাই তাহলে কিন্তু মানুষের সেলফ কনফিডেন্স থাকে না তো এই জন্য আমি বলবো মেল ফিমেল নির্বিশেষে সকলেরই ফিজিক্যাল অ্যাক্টিভিটির দিকে একটু মনোযোগী হওয়া উচিত আর মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা মানেই যে আপনাকে জিমে ভর্তি হয়ে এ ধরনের ইনস্ট্রুমেন্ট ইউজ করে জিম মানে ব্যায়াম করতে হবে তা কিন্তু না এটা হচ্ছে যে আপনি যদি আপনার পাশের বাগানে অথবা ছাদে অথবা আশেপাশের মাঠে অন্তত থার্টি মিনিটস এ ডে আপনি যদি ইফ ইউ জেকে ওয়াক সিম্পল ওয়াক ইন সিম্পল পেজ তাহলেও কিন্তু এটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে কারণ ওয়াকিং হচ্ছে আপনাদের যেমন হাইপার টেনশন কমায় ডায়াবেটিক রোগীরা খুব ভালো জানেন যে মানে কীভাবে ওয়াকিং যা বা কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি ইনসুলিন সেন্সিটিভিটি সেলের বাড়িয়ে দেয় যার ফলে হচ্ছে যে আপনার ওষুধের ডোজটা খুব কম লাগে বা লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কন্ট্রোল হয় এবং ওজনটা কমে যায় তা আমি মনে করি যে আমি কেন আমি সহ সবার মেইল ওর ফিমেল হ্যাঁ তার ই করা উচিত তবে আমি মনে করি যে এটার জন্য না যে আমার জীবন ভিডিও দেখলাম আমার জন্য ক্রাস আমি যে একটা খুবই ভয়ঙ্কর অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়েছি আই ফাইটিং সেটার জন্য এই গ্রাস আমি বলবো যে মানে রিসেন্ট একটা আমি শেয়ার করি যে আমি আই ওয়েক্স বাজার সেখানে আমি একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছি রেস্টুরেন্টের মালিক একজন বয়স্ক চাচা উনি আমাকে এত যত্ন করে উনি আমার পাশে পুরোনো সময় দাঁড়িয়েছিলেন উনি আমাকে খাওয়ালেন এই সময় রেস্টুরেন্টে আরেকজন চাচা ছিলেন উনি দৌড়ে গিয়ে কাছে ওনার বাসা ছিল সেখান থেকে উনি কাঁঠাল নিয়ে আসছে বলছে মা তুমি টুকরা কাঁঠাল খেলে আমি খুব খুশি হব মানে সেটা যে আমার জন্য কত বড় একটা ব্যাপার মানে আমি বলবো যে আমি এই জন্য খুবই আর সবচেয়ে আমি কথা আপনাদের কাছেই জানাই আপনাদের গণমাধ্যম কর্মীদের কাছে জানাই এবং আমার মনে হয় যে ভাইয়া আপনি তো প্রথম দিকে ছিলেন একদম আরও প্রথম স্টার্ট মনে হয় আপনাদের হাত ধরে তো আমি বলবো যে আল্লাহর কাছে শুক্রিয়া এবং এই যে ক্রাশ বলেন আর এই ভালোবাসা বলেন আর স্নেহ বলেন শ্রদ্ধা বলেন চাই বলেন এই আমি অনেক পেয়েছি সেটা জাস্ট ফর মাই স্ট্রাগল আচ্ছা ইয়ং জেনারেশন ডক্টর সাবরিনার প্রেমের ক্রাশ তো আসলে ডক্টর সাবরিনা কারো প্রেমে ক্রাশ খেয়েছে কিনা আমি তো ক্রাশ মানে কি আমি তো ক্রাশ হয়ে আমার সব কিছু শেষই হয়ে গেল হ্যাঁ ক্রাশের যে নমুনা ক্রাশ মানে কি আমি তো একেবারে টোটালি ক্রাশ আমি তো জীবনে কিছুই হারিয়েছি এমনভাবে আসলে আমরা যারা মানুষ মাত্রই ভুল মানুষ যখন ভুল করে আবার সেখান থেকে কিন্তু মানুষ শিক্ষা নেয় ভুল থেকে কিন্তু আমাদের শিক্ষা হয় তো আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু অনেক কিছুই ঘটে যায় যেগুলো আসলে প্রকাশ করা যায় না তো আপনার জীবনে যেগুলো ঘটে গিয়েছে সব কিছু ভুলে গিয়ে নতুন করে জীবন জীবনসঙ্গী কাউকে বেছে নেবেন কিনা হচ্ছে যে আমি যতই দেখা যায় কি যে ভুল করে সে বারবারই ভুল করে বিশেষ করে যারা বেশি ইমোশনাল হয় তাদের লাইফে ভুলটাও মানে প্রেমের ক্ষেত্রে বলছি বা সম্পর্কের ক্ষেত্রে বলছি যারা ইমোশনাল হয় তাদের ভুল করার সম্ভাবনাটা অনেক বেশি তো অনেকে আমি এটা সবার উদ্দেশ্যে বলবো যে যদিও সম্ভব করা খুবই কঠিন তারপর ইমোশনাল এটাকে কন্ট্রোল করে যদি একটু বাস্তব চিন্তা করা যায় তাহলে হয়তো ভুলের পরিমাণটা কমে আসলে পছন্দ করা বা তাকে সঙ্গী করার মধ্যে অনেক পার্থক্য আছে বিশেষ করে আমার ক্ষেত্রে কারণ আমার লাইফের অনেক কিছু আছে আমি আমার মানে আমার লাইফের অনেক প্যারা এমন একটা ব্যক্তি আমার জীবনে দরকার যে সবগুলো প্যারা সহ আমাকে গ্রহণ করে আমার সাথে ফাইট করতে এখন কেউ আমাকে দেখে তার রাতের ঘুম আসলো না কিন্তু এটা তো আমার কোনো লাভ নাই হ্যাঁ তাকে দিন রাত এক করতে হবে আমার পাশে দাঁড়ায় ফাইট করার জন্য তার ঘুম নিয়ে আমি কি করবো আমার দরকার তা সে যেন আমার সহযোদ্ধা হয় তাই না আমার তার যুদ্ধটা দরকার সে ওরকম কোনো কোয়ালিফাইড ব্যক্তি যে আমার সবগুলা প্যারা নিজের কাঁধে নিতে পারে উইথ সিম্প্যাথি লাভ আসলে বয়সে ডিস্টেন্স আমরা তো মানে সবসময় আমাদের থাকে যে একটা সামঞ্জস্য থাকুক বয়সে অর্থনৈতিক যে একটা মানে কি বলবো যে সোশ্যাল স্ট্যাটাসে অথবা শিক্ষাগত যোগ্যতা আমার একটা ডিসক্রিমিনেশন যাতে না থাকে এটা সামঞ্জস্য দেখে অভ্যস্ত এখন যেমন লাইলা আপা যদি মামুনের সাথে মেন্টাল অ্যাডজাস্টমেন্ট করতে পারে যেমন ওনা মামুনের যদি ওরকম মেন্টাল ম্যাচিউরিটি থাকে লাইলা আপার সাথে ওইভাবে অ্যাডজাস্ট করা এটা তো খুবই ভালো কারণ হচ্ছে অসম বিয়ে যে হচ্ছে না সমাজে তা কিন্তু না অসম বিয়ে যুগ যুগ হয়ে হয়ে এসেছে ওনারাই কিন্তু একমাত্র ব্যক্তি না যারা একটা অসম সম্পর্ক মানে বয়সী তাদের বিয়ে হয়েছে তবে আমার মনে হয় যে আমি মানে আমি এরকম কখনো কিছু ভাবিনি যে এত ডিস্টেন্সে আমি বোধ হয় অ্যাডজাস্ট করতে পারবো আজকের ভিডিওটা আপনি ক্লিয়ার করবেন যদি এই ভিডিওটা আমাদের দর্শকদের নজরে উঁচু যাবে আমাদের যে ফ্রেন্ড ফলোয়ার রয়েছে তারা তারা অবশ্য দেখবে দেখার পরে সবকিছু প্যারা তাদের ঘাড়ে নিয়ে যদি আপনাকে ছেলে প্রস্তাব দেয় যদি আপনার পছন্দ হয় তাহলে 2024 এ করবেন বিয়ে না 2025 এ করবেন একটা কথা হলো এটা তো আল্লাপা জানে এটা কি আমি বলতে পারব 2024 না 2025 এটা তো আমি বলতে পারব না কারণ এমন তো কোনো আগে মানে একটা ইয়ে থাকে যে আমি এই গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হওয়ার পর করব বা আমি এই আমার এই ব্যবসাটা এখানে আসার পর করব তো আমার তো ওরকম কিছু নাই যে আমার একটা মানে ডেট ফিক্স করা থাকবে তাই না তারপরেও ওরকম মানুষ পেলে করব সেরকম যদি ওরকম পাওয়া করছি হ্যাঁ কারণ সাবিনাকে পছন্দ করা যেমন সহজ সাবিনার এই প্যারাগুলো আমি আগানো এটা অত সহজ হবে না কেন সাবিনার কাছে এলে কি সব ঝরে যাবে আমি অলওয়েজ রানলিং আমাকে দেখে যত হাসি খুশি মনে হোক না কেন আমি সকাল থেকে রাত পর্যন্ত আই অ্যাম স্ রানলিং কারণ হচ্ছে আমি জিরো থেকে শুরু করি না আমি নেগেটিভ থেকে শুরু করছি আমার সঙ্গে মানুষের যে নেগেটিভ ধারণা হুম আমার নিজের অজান্তেই আমার যে একটা বড় এপিসোড আমার জীবনের উপর দিয়ে গেছে সেইটাকে কম্পেয়ার করে এগেইনস্ট দ্য উইন্ড আমাকে আগাতে হচ্ছে তো যেটার জন্য আমাকে অনেক বেশি খাটনি করতে হচ্ছে তো এরকম হ্যাঁ আপনাকে সাক্ষী বানাবো তখন হবেন অবশ্যই হবে ঠিক আছে কথা দিলেন তো নাকি তাহলে এটা আমরা দু হাজার চব্বিশ হোক আর পঁচিশ হোক শুভ কাজটা সেরে ফেলবো নাকি মিষ্টিটা তাহলে দু হাজার চব্বিশে খাওয়ার চেষ্টা করবো যদি না হয় পঁচিশে